বন্ধুরা, মনে করো তোমরা ফ্রি ফায়ার গেমের ভিতর হেডশট মারার জন্য সঠিক টেকনিকগুলো ইউজ করতেছো, বাট তাও হেডশট লাগতেছে না, তাহলে আজকের ভিডিওতে বলে দেওয়া ক্যারেক্টার স্কিলগুলা একবার হলে ইউজ করে দেখবা। আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা আগের থেকে অনেক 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 বেশি হেডশট দিতে পারবা। কারণ আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বিয়ার র্যাঙ্কের স্লোতে, ডুওতে, স্কোয়াডে কি কি character combination ইউজ করলে বেস্ট হেডশট দিতে পারবা, বেস্ট ক্যারেক্টার কম্বিনেশনটা বলে দিছি। এন্ড এটাও বলে দিছি কোন কোন character combination ইউজ করলে তোমরা অনেক বেশি হেডশট দিতে পারবা। তো যাক, এইগুলা সবকিছু জানার আগে অবশ্যই তোমরা কিন্তু একটা কমেন্ট করতে ভুলবা না যে তোমাদের বর্তমান সময়ে ফ্রি ফায়ার গেমের ভিতর সব থেকে বেস্ট ক্যারেক্টার কোনটা। এন্ড আমি আসলে দেখতে চাই যে এই সময় সব থেকে বেশি কোন ক্যারেক্টারটা আমার অডিয়েন্সরা ইউজ করে। তো বন্ধুরা দেখো, ফার্স্ট টাইম তোমাদেরকে তিনটা আলাদা আলাদা character combination ভাগ করতে হবে। যেমন স্লোর জন্য একটা character combination ইউজ করবা, ডুয়োর জন্য আরেকটা character combination ইউজ করবা, এন্ড স্কোয়াডের জন্য কিন্তু আরো একটা character combination ইউজ করবা। তো বন্ধুরা, এখন তোমরা যারা স্লোতে র্যাঙ্ক পুশ করো অথবা প্রতি ম্যাচে অনেক ভালো হেডশট দিয়ে কিল করতে চাও, সেক্ষেত্রে কিন্তু তোমরা একটা best character combination ইউজ করতে পারো। এর জন্য তোমরা প্রথমেই অ্যাক্টিভ ক্যারেক্টার হিসেবে ক্যাপ্টেন কে অথবা ওকং ক্যারেক্টারটা ইউজ করতে পারো, অথবা তুমি চাইলে এখানে ত্রিশলা ক্যারেক্টারটা ইউজ করতে পারো। কারণ বর্তমান সময়ে কিন্তু বড় বড় সব কন্টেন্ট ক্রিয়েটর অথবা প্রো প্লেয়ার যারা কিনা র্যাঙ্ক পুশ করে তারা কিন্তু এই তিনটা ক্যারেক্টারই অ্যাক্টিভ ক্যারেক্টার হিসাবে ইউজ করে। তো এখন তোমাদেরকে বলবো প্যাসিভ ক্যারেক্টার হিসাবে তিনটা প্যাসিভ ক্যারেক্টার কি কি ইউজ করবা। তো এর জন্য সর্বপ্রথম তোমাদেরকে প্যাসিভ ক্যারেক্টার হিসাবে মিশা ক্যারেক্টারটা ইউজ করতে হবে। তো এই মিশা ক্যারেক্টারের অ্যাবিলিটি হয়তো তোমরা প্রত্যেকেই জানো, তুমি যতক্ষণ পর্যন্ত গাড়ি ইউজ করবা ততক্ষণ পর্যন্ত কিন্তু এনিমি তোমাকে গাড়িতে ড্যামেজ দিতে পারবে না। এন্ড নাম্বার 2 স্লটে কিন্তু তোমরা ডিভি ক্যারেক্টারটা ইউজ করতে ভুলবা না। সত্যি কথা বলতে তোমার যদি একটু হেডশট না লাগে সেক্ষেত্রে কিন্তু তুমি ডিভি ক্যারেক্টারটা ইউজ করতে পারো। এই ডিভি ক্যারেক্টারটা ইউজ করে তোমরা ফ্রি ফায়ার গেমটা খেললে তোমাদের হেডশট রেটটা কিন্তু অনেক ইনক্রিজ হবে। এই ক্যারেক্টারটা কিন্তু তোমার 60%-এরও বেশি অ্যাকুরেসি ইনক্রিজ করে দিবে। তো এরপর কিন্তু উলফা ক্যারেক্টারটা ইউজ করতে ভুলবা না তৃতীয় নাম্বার স্লটে, কারণ উলফা ক্যারেক্টারটাও কিন্তু ফ্রি ফায়ার গেমে হেডশট দেওয়ার জন্য অনেক বেস্ট একটা ক্যারেক্টার। এন্ড সব থেকে মজার বিষয় হলো এই উলফা ক্যারেক্টারটা যদি তুমি ইউজ করো সেক্ষেত্রে একটা এনিমি যদি তোমাদেরকে হেডশট মারে তাহলে কিন্তু তোমাদের ক্যারেক্টারের ড্যামেজটা অনেক কম খাবে। এন্ড তোমরা যদি একটা এনিমিকে হেডশট মারো সেক্ষেত্রে কিন্তু ওই এনিমিটার ড্যামেজটা অনেক বেশি খাবে। তো এই তো গেল আমাদের র্যাঙ্কের স্লো ক্যারেক্টার কম্বিনেশনটা। তো এখন কিন্তু আমি তোমাদেরকে ফ্রি ফায়ার গেমের ডুও ক্যারেক্টার কম্বিনেশনটা বলবো। তো এর আগে ভাই অনেকে এখনো পর্যন্ত ভিডিওতে লাইক করো নাই, চ্যানেলে নতুন আছো বাট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, ভাই আমরা কিন্তু 3 লক্ষ সাবস্ক্রাইবারের খুবই নিকটে। সো প্রত্যেকেই কিন্তু এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো এখন ডুও মানে দুইজনেই তোমরা ফ্রি ফায়ার গেমটা খেলবা। এন্ড এক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাদেরকে দুইজনের দুইটা ক্যারেক্টার স্কিল ইউজ করতে হবে, তাহলে কিন্তু তোমরা দুইজনে অনেক ভালো গেম প্লে করতে পারবা। তো এর জন্য প্রথম জনকে কিন্তু ওকং ক্যারেক্টার স্কিলটা ইউজ করতে হবে অ্যাক্টিভ ক্যারেক্টার হিসাবে। তো এর জন্য কিন্তু সে লাস্ট পর্যন্ত ওকং ইউজ করেও অনেক ভালো একটা ফাইট নিতে পারবে।
এরপর বেসিক character combination হিসাবে প্রথম স্লটে মিশা ক্যারেক্টার রাখতে হবে এন্ড দ্বিতীয়টা কিন্তু অলিভিয়া ক্যারেক্টারটা ইউজ করতে হবে। তো এই অলিভিয়া ক্যারেক্টারটা ইউজ করে তোমার টিমমেটকে যখনই তুমি রিভাইভ দিবা সেক্ষেত্রে কিন্তু তার 60 থেকে 70% এইচপি সে অনেক বেশি পেয়ে যাবে। এন্ড 3 নম্বর ক্যারেক্টার হিসাবে কিন্তু অবশ্যই উলফা ক্যারেক্টারটা ইউজ করবা, যাতে তোমাদের একটা এনিমি ওয়ান ট্যাপ মারলেও কিন্তু তোমাদের ড্যামেজটা অনেক কম খায়। তো এখন তোমরা ডুওতে নাম্বার 2 যে প্লেয়ারটা খেলবা ওই প্লেয়ারটা যে ক্যারেক্টার স্কিল গুলা ইউজ করবা, তো তোমাদেরকে এইখানে অ্যাক্টিভ ক্যারেক্টার হিসাবে কিন্তু ট্রেসলা ক্যারেক্টারটা ইউজ করতে হবে। দেন কিন্তু তোমাদেরকে বেসিক স্কিল আছে তিনটা বেসিক স্কিলের প্রথম স্কিলে অলিভিয়া ক্যারেক্টারটা ইউজ করতে ভুলবা না, কারণ এই অলিভিয়া ক্যারেক্টারটা কিন্তু এইচপির জন্য অনেক বেশি হেল্প করবে। এন্ড দ্বিতীয় স্লটেও কিন্তু তোমার উলফা ক্যারেক্টারটা ইউজ করতে হবে। এন্ড এখানে কিন্তু তোমরা অনেকে ভাবতেছো ভাই প্রথম টিমমেট এন্ড দ্বিতীয় টিমমেটের মনে হয় সেম ক্যারেক্টার স্কিলটা ইউজ করতে হবে, বাট না, এখানে কিন্তু 3 নাম্বার ক্যারেক্টার স্কিলটা চেঞ্জ আছে। 3 নাম্বারে কিন্তু অবশ্যই তোমার মোকো ক্যারেক্টারটা ইউজ করতে হবে। সেক্ষেত্রে তুমি যদি একটা এনিমিকে ড্যামেজ দাও তোমার টিমমেটটা কিন্তু দেখতে পারবে যে ওই এনিমিটা কোথায় যাচ্ছে, ওরা কিন্তু খুব সহজেই মেরে দিতে পারবে। তো এখন কিন্তু তোমাদেরকে বলতে যাচ্ছি স্কোয়াডে চারটা অ্যাক্টিভ ক্যারেক্টার স্কিল সম্পর্কে। গাইজ ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবা না, সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা, তা না হলে কিন্তু কোনো কিছুই আগাগোড়া বুঝতে পারবা না। তো ফার্স্ট টাইম স্কোয়াডে যখন তুমি গেম প্লে করবা তখন তোমার একটা টিমমেটকে রাখতে হবে ত্রিশলা ক্যারেক্টার এন্ড আরেকজনকে রাখতে হবে স্কাইলার ক্যারেক্টার। স্কাইলার ক্যারেক্টারটা এই জন্য রাখতে হবে যে খুব তাড়াতাড়ি যেন তুমি ওয়ালটা ফাটিয়ে দিতে পারো। এন্ড তৃতীয় জনকে কিন্তু অবশ্যই হুকুম ক্যারেক্টারটা রাখতে হবে এন্ড চতুর্থ জনকে কিন্তু ক্যাপ্টেন কে ক্যারেক্টারটা রাখতে বলবা সবসময়। এন্ড বেসিক স্কিল ক্যারেক্টার হিসাবে কিন্তু চারজনকেই একই রকমের character combination ইউজ করতে হবে। প্রথমত কিন্তু তোমাদের অলিভিয়া ক্যারেক্টারটা ইউজ করতে হবে, কারণ স্কোয়াডের ভিতরে কিন্তু খুব তাড়াতাড়ি এনিমি রাশ করে দেয়। তো এক্ষেত্রে কিন্তু রিভাইভ হওয়ার পরে মেডকিট করার মতো টাইম থাকে না অনেক সময়, এর জন্য কিন্তু এই অলিভিয়া ক্যারেক্টারটা অনেক হেল্প করবে তোমাদেরকে, এইচপি বাড়িয়ে দেবে অনেক বেশি। এন্ড 2 নাম্বারে কিন্তু প্রত্যেকের লুকেটা ক্যারেক্টারটা ইউজ করতে পারো। তো এই লুকেটা ক্যারেক্টারটা ইউজ করলে তুমি যতবারই কিল করবা ততবারই কিন্তু তোমাদের আস্তে আস্তে এইচপি বাড়বে। তোমার এইচপি কিন্তু 200 থেকে 300 পর্যন্ত হয়ে যেতে পারে এই লুকেটা ক্যারেক্টারটা ইউজ করলে। আর বন্ধুরা এইচপি বেশি থাকলে তো তোমাদের জিতার চান্সটাও অনেক বেশি থাকবে, তাই না? তো এখানে নাম্বার 3 স্লটে কিন্তু তোমরা ফ্রড ক্যারেক্টারটা ইউজ করতে পারো, অথবা কেউ যদি মোকো ক্যারেক্টারটা ইউজ করো সেটাও অনেক বেস্ট হতে পারে, কারণ এই মোকো ক্যারেক্টারটা কিন্তু তোমাদের একটা এনিমির লোকেশনটা আর তিনটা টিমমেটকে দেখিয়ে দিবে। এন্ড ফ্রড ক্যারেক্টারটা যদি ইউজ করো সেক্ষেত্রে কিন্তু তোমরা জোনের ভিতরে ড্যামেজটা অনেক কম খাবা, সেক্ষেত্রে তোমাদের স্কোয়াডে কিন্তু অনেক ভালো একটা character combination হয়ে যাবে। এন্ড তোমরা এই ক্যারেক্টার কম্বিনেশন গুলা ইউজ করে যদি ফ্রি ফায়ার গেমটা খেলো তোমরা খুবই দ্রুত কিন্তু র্যাঙ্ক পুশ করে রিজিয়নে উঠে যেতে পারবা। এন্ড ভাই ফ্রি ফায়ার গেমের ভিতর অনেক ভালো হেডশট দিয়ে কিল করতে পারবা। তো বন্ধুরা আশা করি প্রত্যেকেই এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখছো।
এন্ড সবকিছু ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে কালকে নতুন আরো সুন্দর একটা ফ্রি ফায়ারের টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। সে পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকবা। আর হ্যাঁ ভাই, অনেকে এখনো পর্যন্ত লাইক করো নাই, একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর প্রত্যেকে এই ভিডিওটা কিন্তু তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করবা, যাতে তারাও কোন ক্যারেক্টারটা বেস্ট এই ক্যারেক্টার কম্বিনেশনটা ইউজ করতে পারে। তো দেখা হচ্ছে নেক্সটে আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ, পিস।